আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনারা আজকে খুবই অবাক হয়ে যাবেন যে কিভাবে আমাদের বাড়ির আশেপাশে প্রতি জমিতে এমনি হয়ে থাকে, অথচ সেই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারি অথবা খেতে পারি, যেটা আমাদের জন্য খুবই উপকারী, আমরা জানি না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি শাক। এটি বিভিন্ন রাস্তার ধারে, যে কোনো প্রতি জমিতে, বিভিন্ন ক্ষেতের পাশ দিয়ে বিভিন্ন জায়গায় এটি হয়ে থাকে এমনি, এটি কোনো চাষ করতে হয় না। বন্ধুরা, এটিকে আমরা শেনছি শাক বলে থাকি। অনেক এলাকায় এটিকে বিভিন্ন নামে ডাকা হয়। তাই বন্ধুরা, কিন্তু এটি এতই উপকারী এবং সুস্বাদু একটি শাক, আপনারা চিন্তাও করতে পারবেন। আপনারা যদি এই শেনছি শাকগুলো তুলে আপনারা নিজেরা ভেজে খান, তাহলে দেখতে পারবেন যে কী পরিমাণ স্বাদ। অথচ এই শাকের ব্যবহার সম্পর্কে আমরা অনেকেই জানি না, এবং এটি আমরা দেখা যায় যে যেখানে এই শাকগুলো যদি তুলে আমরা ভেজে খাই, একদিকে এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। বিশেষ করে রাতকানা রোগ যারা আছে তার, অথবা চোখের সমস্যা আছে তাদের এর জন্য এই শাকটি খুবই উপকারী। বন্ধুরা, এই শাকটির জন্য আপনারা দেখতে পাচ্ছেন কোনো টাকার প্রয়োজন হয় না। এই শাকগুলো যদি আমরা তুলে খাই, একদিকে যেরকম আমাদের অর্থের অপচয় রোধ হবে এবং আমাদের অনেক অর্থের সাশ্রয় হবে এবং আমরা খুব সহজে বিনা পয়সায় পুষ্টিকর খাবার খেতে পারবো। তাই আমরা সবাই আজকে থেকে এই শাকগুলো নিয়মিত তুলব এবং খাবো। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।